থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। চির বিদায় নিলেন বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা করেছেন অন্তর্বর্তী সরকার। আগামীকাল, মানে আমরা যখন কথা বলছি তার পরদিন তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। আমরা বেগম খালেদা জিয়ার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করি। তার পরিবারের সদস্যদের প্রতি এবং তার যারা শুভানুধ্যায়ী রয়েছেন, আসলে বাংলাদেশে অনেকেই তার মৃত্যুতে শোকাহত, তাদের সবার জন্যই তাদের সবার জন্যই আমরা সমবেদনা জানিয়ে এবং তার বিদেহী আত্মার প্রতি শান্তি কামনা করে আমরা আজকের অনুষ্ঠান শুরু করতে চাই। নানা কারণে তিনি ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন। বাংলাদেশের ইতিহাসে তিনি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, কোনো কোনো সময় অধ্যায়ের চেয়েও বেশি। বিএনপি রাজনীতি, সামনের ভোট, জোটের রাজনীতি, এরকম নানা বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে আজকে আছেন। আমরা আজকে আসলেই আমাদের দর্শকদের মধ্যেও যারা আমাদের সাথে যুক্ত হয়েছে তাদের অনেকেই বেগম জিয়ার প্রতি নানা ধরনের শ্রদ্ধামূলক বাক্য, শব্দ ব্যবহার করছেন। আমরা আবারও তাকে তার নানা অবদানের জন্য স্মরণ করে আজকের আলোচনা আমরা শুরু করছি। আজকের আলোচনায় আমাদের থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন ঢাকা তেরো আসনের বিএনপি মনোনীত প্রার্থী প্রার্থী জনাব ববি হাজ্জাজ। জনাব ববি হাজ্জাজ, আপনাকে আপনার আমার আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে শুভেচ্ছা এবং আমরা স্বাগত জানাই। আমরা কৃতজ্ঞ আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন এই আপনার ব্যস্ত নির্বাচনী ক্যাম্পেইনের সময়। আমাদের সাথে আরও আছেন আমাদের সাথে আরও আছেন বাংলাদেশ নেজামে ইসলামী পার্টির মহাসচিব ও হেফাজত ইসলামী বাংলাদেশের যুগ্ম মহাসচিব জনাব মাওলানা মুসা বিন ইজাহারের সঙ্গে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মাওলানা মুসা বিন ইজাহার, আপনাকেও আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই। আপনিও আপনার ব্যস্ত সময় আপনি নির্বাচনী ক্যাম্পেইন করছেন, আপনার কাছে অনেক জন আসছে, তার মধ্যে আপনি আমাদের সময় দিয়েছেন, সেজন্য আমাদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন। আপনাকে অনেক ধন্যবাদ।
খালেদ মহিউদ্দিন ভাই, আপনাকেও অনেক ধন্যবাদ এবং আপনার দর্শকদেরকে অনেক ধন্যবাদ।
আমি একটি প্রশ্ন আপনাদের দুজনকেই করতে চাই। তো প্রথমে আমি একটু ববি হাজ্জাজের কাছে জানতে চাই যে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ভোটের রাজনীতিতে কোনো প্রভাব পড়বে কিনা, অর্থাৎ যারা আগে বিএনপিকে ভোট দিবেন মনে করেছিলেন তারা বিএনপিকে ভোট দিবেন কিনা, অথবা যারা আগে বিএনপিকে ভোট দিবেন না মনে করেছিলেন তারা আসলে বিএনপিকে ভোট দিবেন কিনা, মানে কোনো ভোটের রাজনীতিতে বেগম জিয়ার মৃত্যুর কোনো প্রভাব রয়েছে কিনা। আমি এটা জনাব মাওলানা মুসা বিন ইজহারকেও জানতে চাবো, কিন্তু আপনার কাছ থেকে আমি শুরু করতে চাই জনাব ববি হাজ্জাজ।
জি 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 জনাব খালেদ মহিউদ্দিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে, মুসা বিন ইজাহার সহ ঠিকানার সকল শ্রোতাকে আমার সালাম এবং শুভেচ্ছা। মহান বিজয়ের মাস ডিসেম্বর, কিন্তু একই সাথে আজকে আমরা সবাই দুঃখে ভারাক্রান্ত, কারণ এই দেশের গণতন্ত্রের জন্য, জনগণের জন্য, জাতির জন্য সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করা নেত্রী প্রাক্তন প্রধানমন্ত্রী জনাব মানে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে পুরো দেশ আজকে শোকাহত। ওনার রুহের মাগফিরাত কামনা করছি। আপনার প্রশ্নটাও আসলে আহ ওনার চলে যাওয়া নিয়ে, যে খুব শীঘ্রই ফেব্রুয়ারি বারো তারিখে একটা নির্বাচন নির্ধারিত আছে। এই নির্বাচনে আমিও আহ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি, আহ মুসা বিন ইজহারও প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেই জায়গা থেকে আপনার প্রশ্নটা ছিল কোনো প্রভাব পড়বে কিনা। আমি যেটা মনে করি বা যেটার বহিঃপ্রকাশ আমি দেখেছি, বাংলাদেশের আঠারো কোটি জনগণের ভেতরে বেগম খালেদা জিয়ার জন্য ভালোবাসার বহিঃপ্রকাশ বেশ আগে থেকেই দেখছিলাম। তবে গত কিছুদিন উনি অসুস্থতার মানে অসুস্থ হবার পর আরো শক্তভাবে আমরা সবাই দেখেছি। সেটা সোশ্যাল মিডিয়া বলেন, actual you know sort of on field বলেন, সব জায়গায়। সো ওনার প্রতি জনগণের যেটা ভালোবাসা, সেটার কোনো ধরনের বহিঃপ্রকাশ নির্বাচনে হবে না, এটা চিন্তা করা ভুল হবে, এটা আমি মনে করি। তবে এখন সেটা নির্বাচনে ওনার যে মার্কা ধানের শীষ, সেটার জন্য পজিটিভ কি নেগেটিভ হবে, সেই জায়গায় যদি আসি, বাংলাদেশের জনগণ ওনাকে ভালোবাসতেন কারণ ওনার স্বপ্নকে ভালোবাসতেন। উনি বাংলাদেশের জন্য যে স্বপ্ন দেখেছেন, উনি বাংলাদেশের গণতন্ত্রের জন্য, জাতির জন্য যে ত্যাগ স্বীকার করেছেন, সেগুলোর জন্য ওনাকে ভালোবাসতেন, এমনি এমনি ভালোবাসতেন না। সো ওই যে ওই স্বপ্ন, ওই ত্যাগ স্বীকারের মাধ্যমে যে স্বপ্নটা বাংলাদেশকে পৌঁছাতে চেয়েছিলেন, সেই স্বপ্নটা বাস্তবায়নের উপায় হলো উনার উত্তরসূরি বা উনার পথ প্রদর্শনে যিনি এখন উনার দলের নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান, সেই তারেক রহমানকে তার হাত শক্তিশালী করে তাকে সরকার পরিচালনার দায়িত্বে নিয়ে আসা। সেই জায়গা থেকে আমি মনে করি যে বাংলাদেশের জনগণ আহ যেইভাবে মানে বেগম খালেদা জিয়া যদি নির্বাচনে দাঁড়াতেন, তার প্রতি ভালোবাসার মাধ্যমে যেভাবে ধানের শীষের জন্য ভোট দিয়ে জয়যুক্ত করতে চেষ্টা করতেন, একইভাবে একই ভালোবাসা, একই মায়া দিয়ে উনার ভালোবাসাটাই ইউনো সর্ট অফ প্রতিফলিত হবে, ম্যানিফেস্টেশন হবে উনার দলের, উনার মার্কার প্রতি।
মানে মানে জনাব মানে জনাব হাজ্জাজ, আপনি মনে করতেছেন যদি কোনো প্রভাব পড়ে তাহলে এটা ইতিবাচক প্রভাবই পড়বে, যেটাকে আমরা সিম্প্যাথি বলি বা তার আদর্শকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কোনো নেতিবাচক প্রভাব যে উনি নাই তো বিএনপি নাই, ওই রকম প্রভাব পড়বে না, এটা আপনি মনে করছেন?
জি জি এই ধরনের কোনো কিছু করার করার কোনো কারণ আমি দেখছি না।
ওকে, আপনাকে ধন্যবাদ। আমি একটু মাওলানা মুসা বিন ইজহারের কাছে একই প্রশ্ন নিয়ে যেতে চাই, তবে আমাদের একজন দর্শক তিনি তার নামটি ভালো করে বলছেন না, মানে আমি পড়তে পারতেছি না, T V dash X T N I V, উনি বলছেন I hate you K Mohiuddin, you didn't have say about Osman Hadi. আমার কাছে মনে হয় যে ভাই আমরা আগের অনুষ্ঠানগুলি যদি আপনি দেখেন তাহলে আপনি দেখবেন যে আমরা ওসমান হাদি যিনি আসলে মৃত্যুবরণ করেছেন খুব মানে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, তার সম্পর্কে আমরা অনেক কথা বলেছি। হাওয়েভার আমরা যারা মাওলানা মুসা বিন ইজহার কাছে জানতে চাই যে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ভোটের রাজনীতিতে কোনো প্রভাব পড়বে বলে আপনি মনে করেন কিনা, ইতিবাচক বা নেতিবাচক? মাওলানা ইজহার।
জি, খালেদ মহিউদ্দিন ভাই, আপনাকে আমি বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনার মাধ্যমে আপনার এই ঠিকানার দর্শকদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনি যে প্রশ্নটা করেছেন, সাবেক প্রধানমন্ত্রী, দেশের অত্যন্ত জনপ্রিয় নেত্রী, গণমানুষের নেত্রী জন বেগম খালেদা জিয়া আজকে ইন্তেকাল করেছেন দীর্ঘ অসুস্থতার পর। তো এটা আমাদের দেশের জন্য অত্যন্ত বেদনাদায়ক একটা দিন আজকে আমি মনে করি, কারণ তার যে রাজনৈতিক বর্ণাঢ্য যে রাজনৈতিক ক্যারিয়ার, সেই ক্যারিয়ারে তিনি দেশের জন্য, দেশের মানুষের জন্য অনেক কাজ করেছেন। এই কারণেই আল্লাহ ওনাকে উনার শেষ জীবনে আল্লাহ ওনাকে সম্মানের সর্বোচ্চ জায়গায় অধিষ্ঠিত করেছেন বলে আমি মনে করি। কারণ সারা দেশের মানুষ আজকে খালেদা জিয়াকে বিএনপি নেত্রী হিসেবে চিন্তা করে না বা দেখে না, ওনাকে এক বিএনপির ঊর্ধ্বে উঠে সারা দেশের নেত্রী হিসেবে আজকে ওনাকে সবাই দেখছে। তো এটা তার জন্য অনেক বড় পাওনা। আর ওনার ইন্তেকালে স্বাভাবিকভাবেই উনি জীবিত থাকলে, অ্যাক্টিভ থাকলে বিএনপির রাজনীতির জন্য যে সুবিধাটা হতো, বিএনপি হয়তো সেই সুবিধাটা থেকে বঞ্চিত হবে, এটাই স্বাভাবিক। তবে একটা আমাদের যে আমাদের যে সংস্কৃতি বা আমাদের যে সামাজিক চর্চা, সেখানে কোনো বড় রাজনৈতিক নেতৃত্বের মৃত্যু এটা একটা ভালো ইম্প্যাক্ট ফেলে বলে আমরা ধারণা করি। সেই হিসাবে বেগম খালেদা জিয়ার নির্বাচনের এই মুহূর্তে মৃত্যুটা, এটা আমার আমার মনে হয় কিঞ্চিত বিএনপির জন্য এটা একটা ভালো দিক হতে পারে। তো যাই হোক, এটা নির্বাচনের রাজনীতি এক বিষয়, আর ওভারঅল বেগম খালেদা জিয়ার যে অতীতের যে ত্যাগ এবং দেশের জন্য ওনার যে পরিশ্রম এবং বিগত ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে উনি যেভাবে নির্মমভাবে নির্যাতিত হয়েছিলেন, অন্যায় নির্যাতিত হয়েছিলেন অন্যায়ভাবে, সেই সব বিষয়গুলো সামনে রেখে আজকে দেশের মানুষের কাছে উনি অত্যন্ত শ্রদ্ধার পাত্র হিসেবে উনি প্রতিষ্ঠিত হয়েছেন। আমরা উনার ইন্তেকালে দেশের সাধারণ মানুষদের মতো আমরা অত্যন্ত গভীরভাবে ব্যথিত, শোকাহত। আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে উনার পরিবার, বিশেষ করে বিএনপি নেতা জনাব তারেক রহমান সহ সবাই, আমি আমি তাদের তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
আপনাকে আমি আপনাকে ধন্যবাদ জানাই। কিন্তু আপনি ভোটের রাজনীতিতে এইটার প্রভাব কি দেখেন?
জি
মানে আমাদের তো আসলে মানে এটা হয়তো তিনি কালকেই মৃত্যুবরণ করেছেন, আজকে আমরা এটা নিয়ে আলোচনা করছি, এটা অনেক ক্ষেত্রে এই আলোচনাটা একটু নিষ্ঠুর মনে হতে পারে, কিন্তু লাইফ গোজ অন। আমাদের আসলে এই ভোট নির্বাচন সবই করতে হবে, মানে আমরা তো আর আটকে থাকতে পারবো না। তো সেই জন্য আমি এই প্রশ্নটা করতেছি যে আমাদের ভোটের জন্য আমাদের এখন আজকে যদি আমরা ডিসেম্বরের একদিন ধরি, তাহলে পুরো জানুয়ারি মাস বত্রিশ দিন, বারো একচল্লিশ বিয়াল্লিশ দিন বাকি আছে আসলে নির্বাচনের।
জি জি
তো এটা ভোটের রাজনীতিতে কোনো প্রভাব পড়বে বলে আপনি মনে করছেন কিনা, সেই জন্য আপনাকে প্রশ্নটা করা, ইতিবাচক বা নেতিবাচক।
জি এখানে আসলে মৃত্যুটাও, মৃত্যুর ধরনটাও একটা প্রভাব ফেলার জন্য একটা বিশেষ কারণ হয়ে থাকে। বেগম জিয়ার যেভাবে মৃত্যু হয়েছে, দীর্ঘ অসুস্থতার পর, অনেক আলোচনার পর যেভাবে মৃত্যু হয়েছে, এই মৃত্যুর পরে আমার মনে হয় না যে নির্বাচনী ফলাফলের ক্ষেত্রে ভোটের রাজনীতিতে ব্যাপক প্রভাব পড়বে, এটা আমি মনে করি না।
হুম ওকে
তবে বেগম বেগম জিয়ার ইন্তেকাল, বিদায়, এটা স্বাভাবিকভাবে মানুষের অন্তরে দাগ কাটবে, এটাতে সামান্য কিছু প্রভাব পড়তে পারে।
ওকে
তবে এখানে যদি মৃত্যুটা অন্যভাবে হতো তাইলে হয়তো একটা বড় ধরনের ইম্প্যাক্ট হয়তো পড়তো আর কি, আমি সেটাই মনে করি।
ওকে আপনি আপনাকে ধন্যবাদ। আমি জনাব ববি হাজ্জাজের কাছে নতুন প্রশ্ন নিয়ে যাচ্ছি, তার আগে আমাদের একজন দর্শক, দুইজন দুই তিনজন দর্শকের মতামত একটু পড়তে চাই। একজন উনি শাকিল আলী, শাকিল আল জাবির, উনি বলছেন খালেদ আপনাকে তো স্যাড লাগতেছে না, আপনি কি আওয়ামী লীগ নাকি? তানভীর আহমেদ উনি বলছেন যে খালেদ ভাই আপনি ইদানিং দর্শকের কথা অনেক বেশি মনোযোগ দিতেছেন, সব কমেন্টে রিপ্লাই দিতে হয় না, বিশ কোটি মানুষের দেশে সবাই ভদ্র স্বশিক্ষিত হয়ে যাবে কিভাবে আশা করেন, নিজের কাছে সৎ আছেন কি তাই যথেষ্ট। কিন্তু আমি আমি মনে করি যারা আমাকে সমালোচনা করছেন বা যারা আমাকে সমালোচনা করেন তাদের সাথে আমার এঙ্গেজ হওয়া উচিত। That's why আমি এগুলি একটু এন্টারটেইন করি, আপনারা বিরক্ত হলে আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। যাই হোক, আমি জনাব ববি হাজ্জাজ আপনার কাছে আপনার কাছে আসতে চাই হচ্ছে যে একটা, এটাও একটু প্রশ্ন এরকম যেটা আমি আসলে মাওলানা ইজাহারের কাছ থেকেও জানতে চাই, কারণ মাওলানা ইজাহারও আসলে বাংলাদেশের রাজনীতিতে নেজামে ইসলামী পার্টির সাথে বিএনপির এক ধরনের একসাথে পথ চলা বা দূর থেকে দেখা সব কিছু মিলিয়ে এইটার একটা কারণ আছে যে আমি জনাব হাজ্জাজ আপনার কাছে জানতে চাইবো যে খালেদা জিয়ার অনুপস্থিতিতে বিএনপির নেতৃত্বের রাজনৈতিক দর্শনে কোনো পরিবর্তন আসবে কিনা? মানে একটা হয় না যে আমরা এরা আলাদা করি, যে ব্লেয়ার এরার পরে এখন যিনি আছেন কিয়ার স্টারমার এরা, এনারা তো আলাদা হন, বা এমনকি ব্লেয়ারের ঘনিষ্ঠ বন্ধু গর্ডনও, গর্ডন ব্রাউনও ব্লেয়ার, টনি ব্লেয়ার থেকে একটু আলাদা ছিলেন। তো এইটা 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 আপনি আসলে কীভাবে দেখেন, মানে রাজনৈতিক দর্শনের দিকে দলটার নেতৃত্বে বা দলটার আদর্শে আপনি কোনো তফাৎ দেখেন কিনা বেগম জিয়ার অনুপস্থিতিতে?
অনেক, হ্যাঁ দেখ, না না সার্টেনলি যেটা হবে যে জেনারেশনাল একটা ডিভাইড আছে।
হুম
বেগম খালেদা জিয়া যেই জেনারেশনের এবং ওনার পাশে যারা দাঁড়িয়েছে, মানে ওনার যে স্ট্যান্ডিং কমিটি ছিল বিএনপির, আমরা যদি বিএনপি একটা পার্টি হিসেবে ডাইসেক্ট করি, ওনার যে স্ট্যান্ডিং কমিটি ছিল বিএনপির, এটার সাথে একটা জেনারেশনাল ডিভাইড আছে জনাব তারেক রহমানের। এবং যদিও স্ট্যান্ডিং কমিটিতে অনেক সিমিলার ফেসেস বা তখনও সিনিয়র নেতা ছিল, এরকম অনেক ফেসেস আছেন, বাট তারাও অনেক বয়োজ্যেষ্ঠ। সো সামনের রাজনীতি আমি ধরেই নিচ্ছি, আমি জানি না, তবে আমি ধরে নিচ্ছি, আন্দাজ করে নিচ্ছি, অনুমান করে নিচ্ছি যে অনেক ভিন্ন হবে। Having said that, core ideological যে পজিশনস, বিএনপির কোর আইডিওলজিক্যাল পজিশনস কিন্তু তৈরি হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওখান থেকে। বাংলাদেশি জাতীয়তাবাদ, মধ্যম পন্থা, ফরেন পলিসি মানে economic policy, foreign policy, political ideology, এই সব কিছু কিন্তু বেগম খালেদা জিয়ার উনার পুরো টেনিউরে উনি কখনো অরিজিন অফ বিএনপি মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেটা এস্টাবলিশ করে গেছিলেন ওই আইডিওলজি থেকে উনি কখনো কোনো ভিন্ন মাত্রায় যাননি। হ্যাঁ, সময়ের সাথে পলিটিক্যাল স্ট্র্যাটেজি, সময়ের সাথে নেতৃত্ব, নেতৃত্ব ধারণ, জনগণ কি পছন্দ করে কি চায়, এগুলোর বদল এসেছে এবং জনগণের ভালোবাসা নিয়েই সেই চেঞ্জেস গুলোর সাথে বেগম খালেদা জিয়া উনার পলিসি চেঞ্জ করতে সক্ষম হয়েছেন বলেই আজকে উনার ইন্তেকালের পর পুরো দেশ ওনার জন্য শোক প্রকাশ করছে।
হুম হুম
সো সেম মূল আইডিওলজি গুলো সেম রেখে নেতৃত্বের ধারায় অনেক চেঞ্জ আসবে জনাব তারেক রহমান, এটা আমরা ধরে নিচ্ছি। এগেন সো ফার কি হয়েছে, বাট আগামীতে কিন্তু সেই চেঞ্জগুলো যে পজিটিভ আসবে এইটাও আমরা অনুমান করছি বা আমরা আশাবাদী, because গত বেশ কয়েক বছর ধরে কিন্তু যদিও উনি দেশের বাইরে ছিলেন, কিন্তু সেখান থেকে উনি যে নেতৃত্বটা দিয়েছেন আমরা দেখেছি যে আইডিওলজিক্যালি এগেন ওই এক বাংলাদেশি জাতীয়তাবাদী ধারাবাহিকতায় উনি নেতৃত্বটা দিয়েছেন এবং উনি অ্যাডাপ্ট করতে চেষ্টা করেছেন নতুন চেঞ্জিং সার্কামস্ট্যান্সেস এর সাথে। আজকের জেনজি কিভাবে তারা উৎসাহিত হয়, কোন জিনিসগুলো তারা চায়, নতুন ভোটাররা কিভাবে চিন্তা করে, বাংলাদেশের আজকের প্রেক্ষাপটে কি কি প্রয়োজন, পলিসিগত কি প্রয়োজন, এগুলো নিয়ে জনাব তারেক রহমান আজকের দিনের হিসাবে সোচ্চার।
হুম হুম
তো সেই হিসেবে আমি মনে করি যে নেতৃত্বের অনেক পলিসি বা অনেক কিছুতে বদল আসবে, এখন মূল আইডিওলজি সেম থাকবে এবং যে বদলগুলো এগুলো হয়তো পজিটিভ অ্যাডাপ্টেশনের বদল আসবে, এটা আমি মনে করি।
ওকে ওকে পজিটিভ অ্যাডাপ্টেশনের বদল আপনি দেখতে পাচ্ছেন। মাওলানা ইজাহার, আপনি কি একটু এই বিষয়ে মন্তব্য করবেন? মানে আমরা এই প্রসঙ্গে একটু জানতে চাইবো যে মানে বেগম জিয়ার নেতৃত্বে বিএনপি রাজনৈতিক দর্শন বা আদর্শের সাথে কি বেগম জিয়ার অনুপস্থিতিতে যে বিএনপি নেতৃত্ব, অর্থাৎ তারেক রহমান সাহেবের নেতৃত্বে কি আপনি আদর্শ বা দর্শনগত পরিবর্তন দেখেন কিনা?
জি জি আমাদের আমার ভাই ববি হাজ্জাজ সাহেব যেটা বলেছেন অনেকটা আমি অনেকটা সেটার সাথে একমত।
হুম
তবে বেগম খালেদা জিয়ার যেই রাজনৈতিক যে তার সত্তা, যে রাজনৈতিক ব্যক্তিত্ব, সেখানে কিছু কিছু জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যেমন তার আপোষহীন চরিত্র এবং দেশীয় দেশপ্রেমের ব্যাপারে বিদেশি শক্তির আধিপত্যবাদ আধিপত্যবাদের বিরুদ্ধে ওনার যে শক্ত অবস্থান, আমি মনে করি, আমার যেটা ধারণা যে ওনার এই কঠিন চরিত্র বা আপোষহীনতাটাকে ওনার যে পরবর্তী প্রজন্ম তারা সেভাবে ধরে রাখতে বলে পারবে বলে আমাদের তেমন একটা মনে হয় না। কারণ ইতিমধ্যে আমরা যা দেখেছি বা দেশের মানুষ যা দেখেছে, হয়তো এরকম একটা ধারণা মানুষের ভিতরে তৈরি হয়েছে যে বেগম জিয়ার যে আপোষহীন চরিত্র, উনি দেশকে ছেড়ে কোথাও যাননি, সবকিছুকে উনি সহ্য করেছেন, কিন্তু উনি দেশের বাইরে কোথাও যান নাই। তো এই এই যে উনার যে আপোষহীন চরিত্র এবং বিদেশি শক্তির ব্যাপারে উনার যে কঠোর অবস্থান, আমরা ইতিপূর্বে উনার যে বিগত দিনে যে বিরোধী দলের নেত্রী হিসেবে যে আন্দোলনগুলি আমরা দেখেছি, বিশেষ করে বিভিন্ন সময়ে একানব্বই ছিয়ানব্বই পর্যন্ত যে ছিয়ানব্বই থেকে দুই হাজার পর্যন্ত যে আওয়ামী লীগের যে টেনিওর ছিল, সে সময় ওনার যে অবস্থান ছিল এবং পরবর্তীতে দুই হাজার পাঁচের পরে এই সময়গুলিতে ওনার যে চরিত্র আমরা দেখেছি, সেই চরিত্রের মধ্যে দেশে দেশপ্রেমের এবং বিদেশি শক্তির কাছে মাথা নত না করা না করা এইসব বিষয়গুলোতে আমার আমাদের মনে হয় যে হয়তো বিএনপির আগামী দিনের নেতৃত্ব হয়তো সেই বিষয় ধরে রাখতে পারবে না। বাকি কি হবে না হবে সেটা তো ভবিষ্যৎ বলবে, আমরা হয়তো একটু ধারণা করতে পারি এই আর কি।
আপনাকে ধন্যবাদ। কিন্তু এইবারের প্রশ্নটি আসলে আপনাকে দিয়েই শুরু করতে চাই মাওলানা মুসা বিন ইজাহার। আমার আমাদের একজন দর্শক একটা প্রশ্ন করেছেন, এটা একটু আমি একটু জবাব দিয়ে রাখি যে আপনি অন গ্রাউন্ড নির্বাচনের সময় বাংলাদেশে থাকবেন কিনা? জি ভাই, থাকবো। মানে আমার ফেব্রুয়ারি দুই বা তিন তারিখে বাংলাদেশে যাওয়ার ইচ্ছা আছে। নির্বাচন বারো তারিখে হলে তার আগের দশ দিন এবং নির্বাচনের পরে অন্তত দুই তিন দিন আমি আসলে বাংলাদেশ থেকেই আপনাদের যা দেখছি তা দেখাতে চেষ্টা করব বা কিছু গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার নিতে চেষ্টা করবো। আমি মাওলানা মুসা বিন ইজাহার আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে একটা কথা প্রায় শুনি যে নির্বাচনী জোট আসলে আদর্শিক ঐক্যমত্য না। আমি এই ব্যাপারটা ঠিক বুঝতে পারি না, কোন জায়গায় বুঝতে পারি না সেটা আমি আপনাকে বলি। একটা জোট তার তো নির্বাচনে গেলে সেই দলগুলির যদি আদর্শিক ঐক্যমত্য না হয়, তারা যে নির্বাচনী ইশতেহার বা নির্বাচনের যে অঙ্গীকারনামাগুলি করবে, এইটা তো আরেক জোটবদ্ধ তার জোট সঙ্গীর সাথে এটা সাংঘর্ষিক হইতে পারবে না। তাহলে আদর্শিক জোট না হয়ে কি একটা নির্বাচনী জোট হওয়া সম্ভব? অর্থাৎ ধরেন আপনারা জামাত ইসলামের জোটে আছেন, আপনাদের আদর্শের সাথে যদি জামাতে ইসলামীর পার্থক্য থাকে তাইলে কি আসলে নির্বাচনী জোট করা সম্ভব?
যেটা আপনার আপনার কথা আংশিক ঠিক আছে, মৌলিক যে আদর্শ সেই আদর্শিক মানে নৈকট্যের কারণেই একটা জোট তৈরি হয়, কিন্তু আদর্শ যে নির্বাচনী সমঝোতার যে জোট, সেই জোটটা পুরোপুরি আদর্শিক জোট হয় না, এই কারণে যে প্রত্যেক দলের আলাদা আলাদা আইডিওলজি আছে, প্রত্যেক দলের আলাদা আলাদা আদর্শ।
হ্যাঁ, ওকে। মাওলানা ইজাহার, আমি আপনাকে মাওলানা ইজাহার আমি একটু আপনাকে থামাই।
জি
মৌলিক আদর্শ আসলে কোনটা, মানে কোনটা মৌলিক আদর্শ, কোনটা যৌগিক আদর্শ, বা কোনটা মৌলিকের বিপরীত শব্দ কি? ববি আমাকে একটু সাহায্য করেন পরে। মানে একটা হচ্ছে মৌলিক আদর্শ বা ফান্ডামেন্টাল আইডিয়াল, আরেকটা আইডিয়ালিজম, আরেকটা মানে মানে কোনটা মৌলিক কোনটা মৌলিক না, মানে জামাত ইসলামের সাথে আপনারা কোন মৌলিক আদর্শে একমত এবং কোন মৌলিক বা ছাড়া বা অমৌলিক যৌগিক কম্পাউন্ড আদর্শে আপনারা ভিন্ন মত?
জি, জামাত ইসলামী জামাত ইসলামী ইসলামী আদর্শের রাজনীতি করে। মৌলিকভাবে ইসলামের যে বিষয়গুলো আছে সেগুলির সাথে তাদের এবং আমাদের মধ্যে কোনো রকমের পার্থক্য নাই।
ওকে,
তবে কিছু বিষয় আছে যেগুলি আকিদাগত কিছু বিষয়, বিতর্কের কিছু বিষয় আছে, সেই বিষয়গুলিতে হয়তো তাদের সাথে আমাদের সাথে ভিন্ন মত আছে। ওইসব ওইসব বিষয়গুলিতে আমরা আমাদের অবস্থানে আছি। আমরা আমাদের যে চিন্তা চেতনা, আমাদের যারা পূর্বপুরুষরা ছিলেন, আমাদের বড় বড় ওলামায়ে কেরাম ছিলেন, তারা যে চিন্তা লালন করতেন আমরা সেই চিন্তা লালন করি। জামাত জামাতের সাথে সেই দিক থেকে আমাদের সাথে দূরত্ব আছে। তো সেই ক্ষেত্রে আমি সেই কথাটাই বলেছি, মৌলিক আদর্শ বলতে ইসলামের যে মৌলিক বিষয়গুলো আছে সেই বিষয়ের ক্ষেত্রে আমরা আমরা কাছাকাছি আছি, নিকটেই আছি। কিন্তু গৌণ যে বিষয়গুলো আছে যেগুলি আকীদার কিছু পার্ট বা কিছু অংশ, সেই সব ক্ষেত্রে হয়তো জামাতের সাথে আমাদের দূরত্ব আছে।
না, কিন্তু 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 মাওলানা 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 মুসা বিন ইজহার, মানে আপনি আমার থেকে এই বিষয়গুলি আসলে অনেক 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 ভালো জানেন, কারণ আপনি হেফাজত মানে বাংলাদেশ নেজামে ইসলামী পার্টির মহাসচিবের পাশাপাশি আপনি হেফাজতে ইসলামী বাংলাদেশের যুগ্ম মহাসচিবও বটেন।
সেই হিসাবে আমরা বলি যে এটা আদর্শিক জোট নয়। জি জি
আমরা কিন্তু খেয়াল করেছি গত কয়েক মাস ধরে হেফাজতের আমির জামায়াতকে ঘিরে একের পর এক নেতিবাচক বক্তব্য দিয়েছেন। আপনি যে ইসলামী রাজনীতির কথা জামাত ইসলামের বলছেন, আপনাকে আমি মনে করে দিই যে হেফাজত ইসলামের আমির মহোদয় জামাত ইসলামকে মদিনা নয় মৌদুদির ইসলাম বলেছেন, জামাতের আকিদা সহি নয় বলছেন, জামায়াত কাদিয়ানিদের চেয়েও ভয়ঙ্কর বলেছেন, জামায়াত ইমানের বড় ডাকাত বলেছেন। এসব বলে তিনি জামায়াতকে ভোট দিতে নিষেধ করেছেন। মানে এই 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 এইগুলি আপনারা কিভাবে ভোটের মাঠে কিভাবে ডিল করবেন, স্পেশালি চট্টগ্রামে?
আমাদের হেফাজতের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, উনি আসলে দেশের একজন প্রবীণ এবং শীর্ষ আলেম এবং ইসলামী অঙ্গনের উনি একজন মুরব্বী।
হুম হুম
সেই হিসাবে উনি উনার জায়গা থেকে, উনি একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব, উনি উনার জায়গা থেকে দ্বীনের বা ধর্মের বা আমাদের যে সমস্ত বিষয়গুলো আছে সেই সব বিষয়ে উনি যে কোনো বিষয় দেখলে সেটার প্রতি উনি দিক নির্দেশনা দিতে পারেন, দেবেন, এটাই স্বাভাবিক। আমরা উনার বক্তব্যগুলিকে আমরা সেই দৃষ্টিকোণ থেকে দেখি। একজন মুরব্বী বা ঘরের যিনি প্রধান, তিনি আমাদের ভিতরে কোনো ত্রুটি দেখলে সেটা বলবেন, এটা আমরা সেই দৃষ্টিকোণ থেকে দেখি। বাকি যে বিষয়গুলো আমাদের আগে থেকেই আমাদের যারা পূর্বপুরুষ আছেন, বড় বড় ওলামায়ে কেরাম আছেন, এইসব বিষয়গুলোতে জামাতের সাথে আমাদের যেসব বিষয়ে মৌলিক বিষয় না, আমাদের কিছু আকীদাগত যেসব বিষয়ে আমাদের মত পার্থক্য আছে, এগুলো এখনো আছে। সেই ক্ষেত্রে এটাকে ওই সব ক্ষেত্রে এটাকে আদর্শিক জোট জোট বলা যাবে না। আমরা ওই বিষয়টাকেই আমরা এখানে ডিফাইন করছি যে এটা আদর্শিক জোট নয় বলে আমরা ওই বিষয়টা আমরা বুঝে দিতে চাচ্ছি যে যেসব বিষয়গুলোতে তাদেরকে, যেমন আপনি বললেন যে হেফাজতের আমির বললেন যে আমাদেরটা মদিনার ইসলাম, মওদুদীর ইসলাম নয়, সেই সেই সব বিষয়ে যে মাওলানা মওদুদী সাহেবের কিছু কিছু ব্যক্তিগত বক্তব্য আছে যেগুলির ব্যাপারে আমাদের যারা মুরব্বীরা ছিলেন, আমাদের যারা বড় বড় ওলামায়ে কেরাম ছিলেন, তারা এগুলির ব্যাপারে ভিন্ন মত পোষণ করেছেন। আমরা সেই সব বিষয়গুলিকে আমরা এখানে ডিফাইন করছি যে আমরা রাজনৈতিকভাবে সমঝোতার ময়দানে থাকলেও, নির্বাচনের ক্ষেত্রে আমরা সমঝোতা করলেও আমাদের যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোর ব্যাপারে আমাদের যে আগের যে অবস্থান আমরা সেই অবস্থানে এখনো আছি। সুতরাং এটাকে আদর্শিক জোট বলা যাবে না, এটা একটা নির্বাচনী সমঝোতা।
মাওলানা ইজার মাওলানা ইজার মাওলানা আচ্ছা মাওলানা ইজার আমি আপনার কাছে মাওলানা ইজার আমি আপনার কাছে আসবো, কিন্তু ধরেন রাজনৈতিক ইসলাম আর অরাজনৈতিক ইসলাম তার আলাদা হইতে পারে না। আকীদায় যদি সমস্যা থাকে তাহলে রাজনৈতিকভাবেও থাকবে, অরাজনৈতিকভাবেও থাকবে।
না না, এখানে এখানে রাজনৈতিক আর রাজনৈতিক ইসলাম আর অরাজনৈতিক ইসলামের বিষয় না।
মানে না মানে মাওলানা মাওলানা আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরীর যেহেতু অরাজনৈতিক বক্তব্য, উনার interpretation of an Islamic party আর আপনার ইন্টারপ্রিটেশন অফ ইসলামিক পার্টি আলাদা হয়ে গেছে, কারণ উনি অরাজনৈতিক, আপনি রাজনৈতিক।
এখানে
না, এটা কি ভালো হইলো কাজটা?
না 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 এখানে না না এখানে এখানে বিষয়টা সেরকম না। উনার যে বক্তব্য, উনার বক্তব্যের মধ্যে মৌলিকভাবে উনি যে কথাগুলি বলেছেন যে জামাতের সাথে আমাদের যে আকীদাগত যেসব পার্থক্যগুলি আছে এগুলি মৌলিক কোনো বিষয়ে তাদের সাথে আমাদের আকীদাগত কোনো পার্থক্য নাই।
ওকে
এখানে কিছু বিষয় আছে, যেমন সাহাবাদের বিষয় আছে, নবীদের ব্যাপারে কিছু কথা উনি বলেছেন, এই ধরনের কিছু বিষয় আছে যেগুলির ব্যাপারে আমাদের বক্তব্য এবং উনাদের বক্তব্য মধ্যে ভিন্নতা আছে।
ওকে
সেই ক্ষেত্রে আমাদের আমরা আমাদের স্বকীয় যে অবস্থান আগে যেটা ছিল আমরা সেই অবস্থানের উপরে এখনো আছি, আমরা সেই কথাটাই আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ
এবং আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী সেই বিষয়টাকে হয়তো একটু বোল্ডলি উনি উপস্থাপন করেছেন উনার জায়গা থেকে।
ওকে আচ্ছা, আপনাকে ধন্যবাদ।